আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা অনেকে অল্প টাকার ভিতরে একটু কোয়ালিটি সম্পন্ন ভালো মানের ইনকিউবেটর মেশিন চান। আপনাদের জন্য নিয়ে আসলাম কোয়েল পাখির প্রায় পাঁচশো ডিমের একটা সেমি অটো ইনকিউবেটর মেশিন এবং হাঁস মুরগি হচ্ছে দুইশো থেকে আড়াইশো ডিম বসাতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন এই ইনকিউবেটর মেশিনটা। আমরা যে কন্ট্রোলারটা ব্যবহার করছি খুবই ভালো মানের একটা কন্ট্রোলার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে এইচটিসি এক হাজার মডেল কন্ট্রোলার। এটা কিন্তু সম্পূর্ণ ওভার হিটিং টেম্পারেচার সিস্টেম। বাহিরে একটা এক্সস্ট ফ্যান দেওয়া হয়েছে। যদি কখনো ইনকিউবেটরের ভিতরে ওভার হিটিং তাপমাত্রা হয় সেক্ষেত্রে কিন্তু বের করে দিবে। ইনকিউবেটরটা ছোট্ট হলেও আমরা কোয়ালিটির দিক থেকে সর্বোচ্চ রাখার চেষ্টা করছি। আর পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা ফাইভ এম্পিয়ার একটা ভালো মানের ল্যাপটপ চার্জার পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি। এই পাওয়ার সাপ্লাইটা খুবই ভালো মানের। যারা অল্প পরিসরে হাঁস মুরগি কোয়েল পাখি লালন পালন করেন, আপনারা চাইলে আমাদের এই আড়াইশো ডিমের সেমি অটো ইনকিউবেটর মেশিনটা নিতে পারেন। আর বক্সটা হচ্ছে ককশিটের, মোটা একটা ককশিটের বক্সের এই ইনকিউবেটর মেশিনটি হবে। আপনারা উপরে প্রায় একশো পঁচিশটা ডিম দিতে পারবেন এবং নিচেও প্রায় একশো পঁচিশটা ডিম দিতে পারবেন। এইরকম একটা দরজা কাটা থাকবে। নিচের ডিমগুলো ঘোরানোর জন্য আমরা এই দরজা সিস্টেম করে দিছি। আপনি দরজাটা খুলে এরকম করে উলট পালট করে দিতে পারবেন। আর উপরের ডিমগুলা আপনি ঢাকনাটা খুলে উপরের ডিমগুলো উলট পালট করে দিবেন। জাস্ট এইখানে আপনি একটা ষাট ওয়াট অথবা একশো ওয়াটের বাল্ব কিনে লাগাই দিবেন। আর ইনকিউবেটর মেশিনটা সম্পূর্ণ এসি প্লাস ডিসি সিস্টেম। আমরা ডিসিতে ডাব্লিউ বারোশো নয় কন্ট্রোলার ব্যবহার করছি, এটাও কিন্তু খুবই ভালো মানের কন্ট্রোলার দেওয়া হয়েছে। আর আমাদের ইনকিউবেটর মেশিনটা খুবই কোয়ালিটি সম্পন্ন, যতটুকু করা প্রয়োজন আমরা ততটুকু করার চেষ্টা করছি। আমাদের ইনকিউবেটর মেশিনটা আপনারা এই ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু কোয়ালিটি সম্পন্ন তৈরি করা হয়েছে। আর ইনকিউবেটরের ডাকনার দিকে যদি একটু লক্ষ্য রাখেন, দেখেন আমরা ডাকনার উপরে একটা গ্লাস দিয়ে দিছি। এটার একটা বিশেষ কারণ আছে, যখন ডিম থেকে বাচ্চা ফুটে বের হয় তখন আমাদের উদ্যোক্তারা অনেক খোলাখুলি করে। এই খোলাখুলি করার কারণে আপনার কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটে সঠিক নিয়মে বের হতে পারে না, ডিমের ভিতরে বাচ্চাগুলো আটকে যায়। এটা মূলত কৌতূহলবশত আমাদের উদ্যোক্তারা এই দরজা এবং ডাকনাটা খোলাখুলি করে, দেখে যে কিভাবে ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়। এজন্য আমরা উপরে একটা গ্লাস দিয়ে দিছি যেন ডাকনা বারবার না খোলাখুলি করে ভিতরে সবকিছু পর্যবেক্ষণ করতে পারে। খুবই কোয়ালিটি সম্পন্ন, অল্প বাজেটের ভিতর হলেও আমরা সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করছি। এটার দাম হচ্ছে মাত্র চার হাজার টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনি চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। জাস্ট আপনাকে চারশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি সম্পূর্ণ টাকা আপনি হাতে পাওয়ার পর পণ্য দেখে শুনে তারপর দিতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।